আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
ধীরে বলুন, আমার সোনা শুয়ে আছে যে, জেগে যাবে।
সোনা শুয়ে আছে, কিন্তু সোনা আছে কোথায়?
দেখছেন না, এই তো রয়েছে।
কই, আমি তো দেখছি না।
কিছু না কিছু না, তোর পিতাশ্রী এমনি চেঁচিয়ে বলার অভ্যেস ওর। তুই শুয়ে থাক।
স্বপ্ন দেখছো?
আপনি তো সত্যকে স্বপ্নই দেখেন, শুয়ে থাকুন না।
হুম।
তরে বড় হয়ে গড়তে হবে পবিত্র এক ধাম। এই জগতে মুছিতে হবে পাপীদের নামে, জগতে মুছিতে হবে পাপীদের নাম। সোনা আমার সোনা, কালকের আশায় তোরই ভরসায় আছি মমতা আমারি, হো মমতা আমারি, মমতা আমারি, মমতা আমারি। মনেরই মতো বরদান যে তুই, ছোট্ট সোনা ভগবান যে তুই, ছোট্ট সোনা ভগবান যে তুই। সোনা আমার সোনা, সোনা আমার সোনা, মুখ দেখে সুখ পাই, ভুলে যে সবই যাই। মমতা আমারি, ও মমতা আমারি, মমতা আমারি, মমতা আমারি।
প্রভু, এ কি মায়া? আপনি সত্যি ওখানে আছেন, না এই যোগমায়ার ভ্রম?
<laughs> এ ভ্রম অথবা মায়া নয়, সত্যিই ওখানে আছি আমি।